আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি সকলের জন্যই ফায়দাজনক হবে বলে আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী। আমরা যে সমস্ত বন্ধুরা জাদুতে আক্রান্ত হয়েছি এবং যারা জাদু থেকে বেঁচে থাকতে চাই, তাদের জন্য আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টা হলো, আমরা যারাই জাদুতে আক্রান্ত হই তখন আমরা স্বাভাবিক অবস্থায় মনের দিক দিয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাই। তো জাদু থেকে জাদুতে যারা আক্রান্ত হয়েছে, এই জাদু থেকে বেঁচে থাকার জন্যে এবং যারা জাদু থেকে বেঁচে থাকতে চাই এদের জন্যে কিছু মূল নীতি রয়েছে, কিছু মূল উসুল রয়েছে। এগুলোকে যদি আমরা ফলো করতে পারি তাহলে আশা করা যায় জাদু আপনার আমার শরীরের উপর, আপনার শরীরের উপর কোনো প্রভাব বিস্তার করতে করতে পারবে না ইনশাআল্লাহ। এক নম্বর কাজ হলো আপনার জাদু থেকে বেঁচে থাকার জন্যে অথবা জাদু থেকে মুক্তি মুক্তি পাওয়ার জন্যে এক নম্বর কাজ হলো সবসময় পবিত্র অবস্থায় থাকতে হবে। আপনি যত বেশি পবিত্রতা অবলম্বন করতে পারবেন ততই জাদু থেকে হেফাজত থাকতে পারবেন এবং আপনার জাদু শরীরে থাকলে এগুলা কেটে যাবে। এর জন্য আপনার শরীর এর জন্য আপনার শরীর, আপনার কাপড়, আপনার বিছানার চাদর, এই সবগুলোকে পবিত্র রাখতে হবে। এবং আপনি যখন বাথরুমে প্রবেশ করবেন তো বাথরুমে প্রবেশ করার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস এটা অবশ্যই পড়বেন। এটা যেন কখনো ভুলে না যান, সেদিকে লক্ষ্য রাখবেন। বাথরুমে প্রবেশের পর অনার্থকভাবে বাথরুমে সময় নষ্ট করবেন না। যেমন বর্তমান প্রজন্মের অধিকাংশ লোকই বাথরুমে যাওয়ার সময় মোবাইল সাথে নিয়ে যায় এবং বাথরুমে বসে বসে মোবাইল চালায়। এ থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনার যৌন শক্তিকে নিয়ন্ত্রণ করতে হবে, এটা যেন নিয়ন্ত্রণের মধ্যে থাকে। এইদিকে এই এটা করার জন্য আপনার যা কিছু করা দরকার এগুলোকে আপনার আঁকড়ে ধরতে হবে। তিন নম্বর আর একটা কাজ হলো বিসমিল্লাহির রহমান রহিমকে আঁকড়ে ধরা। স্বাভাবিক অবস্থায় অধিকাংশ জাদুই খাদ্য খাওয়ানোর মাধ্যমে অথবা পানীয় দ্রব্যে খাওয়ানোর মাধ্যমে করা হয়ে থাকে। সেই সুবাদে আপনি যখনই কোনো খাদ্য বা পানীয় গ্রহণ করতে যাচ্ছেন তখনই বিসমিল্লাহির রহমান রহিম পাঠ করতে ভুলবেন না। এই কাজটা করলে আপনার শরীরের জাদু যেমন নষ্ট হবে, তদ্রূপভাবে কোনো জাদু আপনার শরীরের উপর প্রভাব বিস্তার করতে পারবে না। আর একটা কাজ হলো খারাপ পশু আপনার বাড়িতে লালন পালন করবেন না। উদাহরণস্বরূপ যেই পশুগুলো নাপাক বা গান্দেগি, এই সমস্ত পশুকে বাড়িতে লালন পালন করবেন না। যেই পশুগুলো পালা হালা হালাল, এই পশুগুলোর সাথেও এমন সম্পৃক্ততা, এমন হৃদ্রতা তৈরি করবেন না যারা আপনার বিছানার উপর, আপনার কাপড়ের উপর প্রস্রাব করে দেয় এবং এ থেকে পরহেজ করা হয় না। এইরূপ কাজ থেকে বিরত থাকতে হবে।
আর একটা কাজ সবথেকে গুরুত্বপূর্ণ, পবিত্র কিতাবগুলো কোরআনুল কারীম সহ আরও যেই সমস্ত হাদিসের কিতাব আছে, এই কিতাবগুলো যাদের ঘরে রয়েছে এগুলাকে যদি আমরা যত্ন না করে ফেলে রাখি, পাতা ছিঁড়ে গেছে, ময়লা পড়ে আছে, এর উপর বই খাতা চাপা দেওয়া রয়েছে, অথবা এর সাথে জুতা স্যান্ডেল নোংরা জিনিস একসাথে রাখা হয়েছে, এই জিনিসগুলো যদি এভাবে আপনার বাড়িতে থাকে, এর কারণেও আপনি জাদুতে আক্রান্ত হবেন। আপনি কারণ খুঁজে পাচ্ছেন না, এই একটা কারণ যে এগুলাকে যদি আপনি এভাবে রেখে দেন তাহলে আপনি জাদুতে আক্রান্ত হইতে পারেন, অথবা জাদুতে আক্রান্ত হলে এগুলা এই অবস্থায় থাকলে আপনার এই জাদুর সমাধান আপনি পাবেন না। আর একটা কাজ হলো অলসতা দূর করা। অলসতা দূর করে আল্লাহ তাআলার প্রদত্ত যে সময় আছে এই সময়গুলোকে আল্লাহর দ্বীনের কাজের মধ্যে অথবা হালাল রুজি উপার্জনের জন্য মেহনত করতে থাকা, অলসতায় বসে না থাকা, বাজে ধারণা নিজের মধ্য থেকে দূর করে ফেলা। যেমন যখন আমা আমাকে জাদু করা হলো, তো আমাকে যখন কোনো তদবির কারক বা রাকি যখন বলে যে তোমাকে জাদু করা হয়েছে, তো জাদুর প্রতি আমাদের এমন আস্থা আসে যে কি এক ভয়ানক জিনিস আমি আক্রান্ত হয়ে পড়েছি। অথচ এই জিনিসের সমাধান যে কোরআনুল কারীমের মধ্যে মাধ্যমে হয়, এই জিনিসের প্রতি আমাদের এতটা আস্থা আসে না যে যেই জাদুই আমাকে করা হোক এটা কোরআনুল কারীমের মাধ্যমে সমাধান করা সম্ভব। কারণ জাদু হলো সাধারণ মানুষের কোনো মুখের কথা অথবা বিভিন্ন জিনিসের কোনো বকা, এইরূপ জিনিসে জাদু হয়। আর কোরআনুল কারীম এটা আল্লাহ তাআলার কালাম। তো জাদুর যদি প্রভাব থাকে আপনার শরীরকে ক্ষতিগ্রস্ত করতে, তো কোরআনুল কারীমের প্রভাব রয়েছে এটা আপনার ক্ষতিকে দূর করার। এই ধারণাটা আপনার অন্তরের মধ্যে যদি বসাইতে পারেন তাহলে আপনি জাদু থেকে যেমন হেফাজত থাকতে পারবেন, এবং জাদুতে যদি আক্রান্ত হন ওই জাদুগুলো আপনার শরীর থেকে কেটে যাবে ইনশাআল্লাহ। তো এই কয়েকটা মূল উসুল যদি আপনি মনে রাখতে পারেন এবং এগুলাকে যদি আপনি ফলো করেন, আশা করা যায় আপনার শরীরের জাদু শেষ হয়ে যাবে এবং আপনি জাদু থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।